সালামুন আলাইকুম। আমাদের জাতীয় জীবনে বাংলাদেশে জাতীয় নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ শুরু হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমরা দেখছি বিভিন্ন ঘরনার আলেম সম্প্রদায় থেকে বিভিন্ন রকম মসলা মাসিয়াত দিচ্ছেন যে এই গণতান্ত্রিক ভাব প্রচেষ্টায়, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দেওয়া হারাম, আর এই দলকে ভোট দেওয়া হারাম, এই দলকে ভোট দেওয়া হারাম। এভাবে আল্লাহর আদেশের বিরুদ্ধে নিজেরা বানিয়ে এক একটা হারাম হালাল এভাবে জায়েজ নাজায়েজ বলে নিজেরা ঘোষণা দিচ্ছেন। প্রত্যেকের জন্য আমার একটা প্রশ্ন, কোনটা হারাম এবং কোনটা হালাল এটাকে আপনারা নির্ধারণ করবেন নাকি আল্লাহ নির্ধারিত বাণী জানবেন? তারা আল্লাহ নির্ধারিত বাণীর বাহিরে নিজেরা হালাল হারাম জায়েজ নাজায়েজ বলে সমাজকে উত্তপ্ত করছেন, সমাজকে বিচ্ছিন্ন করছেন, যারা ফিতনা ছড়াচ্ছেন, তারা কেন এই কোরআনের সাপেক্ষে জালিম হবেন না? সম্ভব হলে কোরআনের দলিল ভিত্তিতে জবাব দেবেন। আমি কোরআনের দলিল ছাড়া অন্য কোনো দলিল গ্রহণ করি না বা আমরা কানে ঢুকে না। একমাত্র আল্লাহর নাজিলকৃত বাণীর মাধ্যমে আমরা জানা ও বোঝার চেষ্টা করব। তাই ভোট আমাদের রাষ্ট্রের প্রতিটি যোগ্য নাগরিকের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা কোরআনের দলিল ভিত্তিকে আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে সূরা আশ-শুরা, অর্থাৎ সূরা পরামর্শের ব্যাপারে সূরা আশ-শুরা আয়াত নাম্বার বিয়াল্লিশের আটত্রিশে আল্লাহ তাআলা বললেন, ও আমরুহুম শুরা বাইনাহুম, তাদের কাজকর্ম পরস্পরের পরামর্শের মাধ্যমে সম্পন্ন হওয়ার জন্য আল্লাহ তাআলা বল তাদেরকে নির্দেশ দিচ্ছেন। আল্লাহ তাদেরকে নির্দেশ দিচ্ছেন, তাদের বলতে মানব জাতির জন্য বলা হয়েছে শুরা বাইনাহুম, নিজেরা যেন শুরার ভিত্তিক পরামর্শের ভিত্তিতে তারা কাজকর্ম নির্ধারণ করে। তাহলে এটা ফরজ। কোনটা ফরজ? নিজেরা যেন শুরার মাধ্যমে পরামর্শের মাধ্যমে কাজকর্ম সম্পাদন করছে। এখন সমাজ বা রাষ্ট্রের পরিচালনা কোনো একক ব্যক্তির মাধ্যমে সিদ্ধান্তে হয় না, একক ব্যক্তির সিদ্ধান্ত গ্রহণযোগ্য না, এই জন্য শুরা দরকার। বরং সমষ্টিগত মতামত ও অংশগ্রহণের মাধ্যমে হওয়া উচিত। তা অংশগ্রহণটা কিভাবে হবে? জাতি ধরে একটা বাংলাদেশে আমাদের প্রায় আঠারো কোটি মানুষ আছে, আঠারো কোটি মানুষের শুরা তো একবারে হতে পারে না। তাই এমন লোকরে আমরা যোগ্য দেখে যারা শুরা অর্থাৎ কোরআন জেনেও বুঝে কোরআনের ভিত্তিতে দলিল পেশ করতে পারে এইরকম লোক, তারা হিকমার ভিত্তিতে বিধান দিতে পারে এইরকম লোককে আমরা নির্বাচিত করলে তারা আবার নিজেরা নিজেরা এই পরামর্শ করে জাতির জীবনে শুদ্ধ পরিশুদ্ধ এবং উপযোগী মানব কল্যাণের বিধান দিতে পারবে, যা কোরআনের ভিত্তিতে সম্পূর্ণ পরিপূরক হবে। আর যদি তাই না হয় তাহলে কোরআনের এই আয়াতকে পরিপূর্ণ করা হলো না। অর্থাৎ যারা এই ভোটটা যদি আপনি অন্য লোককে দেন, যারা শুরার অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নেই, তারা কোরআন জানে না, বোঝে না, তাদের এইকে যদি বাস্তবায়নের দায়িত্ব দেয় তাহলে কোরআনের বিরুদ্ধে চলে যাবে, সুতরাং সেটা হবে কবিরা গুনাহ। দুই, আমানতযোগ্য ব্যক্তির হাতে তুলে দিতে হবে। আমানত কি? ভোট আমাদের জন্য, প্রত্যেকের জন্য একটি আমানত। যারাই ভোট দেওয়ার অধিকার রাখেন, যার যোগ্যতা আছে, যার বয়স হয়েছে, পরিপূর্ণতা লাভ করছেন, সেখানে আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আমর করছেন, অর্থাৎ আদেশ দিচ্ছেন, আন তুয়াদ্দু আমানাতিন ইলা আহলিহা, অর্থাৎ তারা তাদের আমানত যেন যোগ্য ব্যক্তির হাতে তুলে দেয়। তাহলে আপনাকে বুঝতে হবে আপনার জন্য যোগ্য ব্যক্তি কে, অর্থাৎ আমানত রক্ষা করতে পারে এইরকম ব্যক্তি হলো আপনার জন্য যোগ্য ব্যক্তি। নিশ্চয়ই আল্লাহ এই নির্দেশ দিচ্ছে, মানে এটা ফরজ। এখন ভোট কেন আমানত? ভোটের মাধ্যমে আপনি আপনার ক্ষমতা হস্তান্তর করছেন, এবং এই ক্ষমতা হস্তান্তর যদি আপনি কোনো অযোগ্য ব্যক্তি, জালিম ব্যক্তি, দুর্নীতিবাজ ব্যক্তিকে ভোট দেন, তাহলে আমানতের খেয়ানত করা হবে। তাহলে আমানতের খেয়ানত করা কার কাজ? এখানে বলা হচ্ছে মোনাফিকের কথা। আয়াতুল মোনাফিকে সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা ওয়াইজা ওয়াদা আখলাফা ওয়াইজা আমানা খানা। অর্থাৎ মোনাফিক তারাই যারা আমানতের খেয়ানত করবে। এখন দেখেন মোনাফিক কীরকম, আপনার কাছে যখন ভোট চাইতে যাবে তখন পদলেহন করে বলবে যে ভাই, চাচা, খালু, নানা, আপনি এই ভোটটা দেন, আমি আপনার যা চাইবেন তাই পাবেন, এই করব, এই করব, এত কিছু করব। অথচ যখন ভোটটা দিবেন তখন আপনাকে চিনবো না, তাহলে কি আমানতের খেয়ানত করলো না? তারা কি মোনাফিক হলো না? তাই কোরআন ভিত্তিক এই জিনিসগুলো চিন্তা করতে হবে। তিন নম্বর, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ভোটের উদ্দেশ্য কি? এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার মাধ্যমে বলা হয়েছে।
সদস্য হিসাবে আপনি আপনার জন্য ন্যায় বিচার চাইবেন। এখন ন্যায় বিচারের চাইতে হলে আপনি তো ন্যায় বিচার যারা করতে পারবে, যার ব্রেনের মধ্যে ন্যায় বিচার থাকবে, ন্যায় বিচারের স্মরণ থাকবে, অর্থাৎ কোরআন জানবে, বুঝবে, সেই লোকগুলাই না ন্যায় বিচারের জন্য আপনার জন্য হকদার হবে এবং সেই ন্যায় বিচার করতে পারবে বলে আশা করি। সেই রকম সুরা বোর্ডে যদি ন্যায় বিচারের লোক আপনি না দিতে পারেন, অর্থাৎ ভোট যদি সঠিক লোককে না দেন, তাহলে তো সেই ন্যায় বিচার পাবে না। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন সূরা আন-নিসা আয়াত নম্বর একশত পঁয়ত্রিশে বলছেন, কুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে আপনি ন্যায় বিচারের দৃঢ়ভাবে প্রতিষ্ঠা থাকুন। ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আপনি সজাগ থাকুন, অর্থাৎ আপনি আপনার ভোটটা এমন লোককে দিবেন যে যার দ্বারা আপনি ন্যায় বিচার আশা করতে পারেন এবং যারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারবে এরকম লোক। তা ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো একজনের ব্যক্তিত্ব হয় না। ন্যায় বিচারের জন্য আপনি যোগ্য লোককে সংসদে পাঠাবেন, তারা শুরা বোর্ডের সদস্য হবে এবং তারা পরামর্শের ভিত্তিতে সকলেই কোরআন ভিত্তিক ন্যায় বিচার করবে, তাহলে না আপনি মানসিকতা উপকার পাবেন, মানবতা পাবেন। এছাড়া করা যায় না। এরপরেও আল্লাহ সূরা মায়েদা আয়াত নাম্বার আট, এখানে বলছেন ওয়ালা ইয়াজরিমান্নাকুম সুনানান কওমিন আলা আল আল্লাহ তা'বুদু, কোন জাতির প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে অবিচার করতে বাধ্য না করে, প্ররোচিত না করে। অর্থাৎ এইখানে একটা কথা বলি, যেমন জামাতের পক্ষ থেকে একজন হিন্দু ভদ্রলোককে নমিনেশন দেওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের কিছু আলেম সমাজ দেখলাম খুব উগ্র ক্ষিপ্ত হইয়া বক্তব্য দিচ্ছেন, আরে জামাত হিন্দুদেরকে নমিনেশন দিয়েছে, এখন হিন্দুদেরকে নমিনেশন তাদের বুঝতে পারে না, তবে এই জামাত কিভাবে হিন্দুদেরকে নমিনেশন দিল এইটা নিয়ে তাদের মাথা জড়া। আসলে তারা কোরআন ভিত্তিক কাজ করছে এই জন্য, কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সেটা তো আমাদেরই এই সমাজেরই একজন প্রতিনিধিত্ব করছে এবং সে কিন্তু আমাদের এই সমাজেরই লোক, তারা ট্যাক্স দিচ্ছে, ভ্যাট দিচ্ছে, তাদের অধিকার আছে, তাদের ভোটের অধিকার আছে, তাদের ন্যায্য পাওয়ার অধিকার আছে, তার ন্যায় ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। সুতরাং তাদের পক্ষ থেকে যদি একজন প্রতিনিধি আসে এবং সে যদি শুদ্ধ কাজ করে, সে যদি কোরআন ও ন্যায় বিচার ভিত্তিক কাজ করে, তাহলে অসুবিধা কোথায়? বরং তার কম তার কথা শুনবে, এই জন্যই তাকে এই প্রতিনিধিত্ব করা হলে বা এইখানে যদি তাকে এমপি হিসাবে নির্বাচিত করা হয়, সে অবশ্যই তার কমকে শুদ্ধ জ্ঞানের দিকে নিয়ে আসতে পারবে, সেটি দরকার। আপনি মোল্লা মৌলভী আছেন, আপনি কিন্তু পারেন না এই দেশকে হিন্দু মুক্ত করার জন্য বা হিন্দুদেরকে সবাইকে কোরআন জানাতে, বৌদ্ধদেরকে কোরআন জানাতে, খ্রিস্টানদেরকে কোরআন জানাতে পারেন নাই আপনারা। আপনার ইভেন কি যাদেরকে মুসলমান বলছেন তারাই তো কোরআন জানে না, তাদের আবার মুসলমান বলেন কীভাবে, মুসলিম হয় কীভাবে? শুধু এই বিতর্ক এখানে নয়, বরং বুঝতে হবে আমরা এই যখন দেশে প্রতিনিধিত্ব করবো সেগুলি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেই আমার ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখে। শুধু ন্যায় বিচার পাওয়ার জন্য ন্যায্য ন্যায় নিষ্ঠামূলক ব্যক্তিবর্গকে আমরা যদি সংসদীয় আসনে নিয়ে আসতে পারি, তাহলে তাদের থেকে এই শুরা বোর্ড সঠিকভাবে সুচারুভাবে কাজ করতে পারবে এবং ন্যায় বিচার সকলের জন্য প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আরেকটা ব্যাপার হলো এখানে যে ভোটের সময় দেখা যায় যদি অবিচার কিভাবে হয়, অবিচার হলো এই জন্য কোনো দলবাজি করা, টাকা পয়সা আত্মীয়তা দেখে পিতা মাতা দেখে ভোট না দেওয়া। অর্থাৎ কোরআনের দাবি হলো আপনি ন্যায়ের পক্ষে ভোট দিবেন। এখন আপনি আপনার বাবা নির্বাচিত হওয়ার জন্য বাবা এমপি ইলেকশন দাঁড়াইছে, ভাই দাঁড়িয়েছে, আত্মীয় স্বজন দাঁড়াইছে, অথবা পাশের লোক দাঁড়াইছে, আকরাবিন দাঁড়াইছে, এরকম লোকও যদি আপনি দেখেন যে তারা অন্যায়ের সাথে জড়িত, জালিমের সাথে জড়িত, জুলুম করছে, এই লোককে ভোট দিলে আপনি আমানতের খেয়ানত করবেন, এই লোককে ভোট দিকে তাহলে জালিমদেরকে আপনি নির্বাচিত করবেন। সুতরাং এই কোরআনের ভিত্তিতে বলা হচ্ছে না, এটা করা যাবে না, বরং আপনি ন্যায় নিষ্ঠামূলক ব্যক্তিকে নির্বাচিত করতে হবে। আর সেইটা যখন আপনি করতে চাবেন তখন আপনার ভোট হইতে হবে যোগ্য ব্যক্তি, যিনি ন্যায় নিষ্ঠামূলক কাজে অগ্রগামী, তাকে আপনি ভোট দেবেন। এখন কোনো মানুষ শতভাগ আপনি সঠিক পাবেন না, তার মধ্যে অপেক্ষাকৃত যারা সঠিক তাকে ভোট দিবেন। আর একটা কথা এখানে লক্ষণীয়, সেটা হলো আমাদের অনেক সাধারণ মানুষ বলে থাকেন যে এই যে এখন গণতন্ত্র, এই গণতন্ত্রের ভোট দেওয়া হারাম। আচ্ছা ভাই, আপনি গণতন্ত্র, আপনি শরিয়া, এটা কি একদিনে চালু করবেন? শরিয়ার ব্যাপারে বারবার আমি বলছি, শরিয়া যে কথাটা, এটা আমাদের আলম সমাজ, আমাদের পূর্বপুরুষগণ থেকে চলে আসছে, এটা ভুল কথা চলে আসছে। বাংলাদেশে না, সারা বিশ্বে কোরআনের বাইরে আর কোনো শরিয়া হতে পারে না, মানবের রচিত কোনো শরিয়া হবে না, শরিয়া একমাত্র কোরআনের। আর তাছাড়া ভোটের পদ্ধতি, ভোটের পদ্ধতি এখন যেভাবে আব্রাহাম লিঙ্কনের যে গণতন্ত্র হচ্ছে সেইভাবে তো পরিচালিত হচ্ছে, কিন্তু আপনি যদি ভোট দানে বিরত থাকেন তাহলে তো আপনি এই অধিকার থেকে বঞ্চিত হলেন, আপনি তো সঠিক লোকটাকে নির্বাচিত করতে বঞ্চিত হলেন। তাহলে আগে সঠিক লোকটাকে আপনার পার্লামেন্টে নির্বাচিত করুন, তাদের মাধ্যমে ভোট দানের পদ্ধতি কোরআন ভিত্তিক হবে, পদ্ধতি পরিবর্তন হবে, তাতে আপত্তি নেই। কিন্তু ভোট না দিয়ে আপনি যদি আগেই বলেন পদ্ধতি পরিবর্তন, will change it. আল্লাহ তো একের থেকে নিচে করুন। আপনি যদি জাতিগতভাবে আপনারা চেঞ্জ না করেন, মানুষ যদি চেঞ্জ না করে, আমরা যদি পরিবর্তন না করি, আল্লাহ কি এমনি এমনি পরিবর্তন করে দিবে? না, এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। সুতরাং আল্লাহ এমনি এমনি পরীক্ষা করে দিবেন না। সুতরাং আমরা যেন যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া, আমরা সঠিক পার্লামেন্ট, একটা দৃষ্টিনন্দন পার্লামেন্ট, একটা যোগ্য এবং অনুসরণযোগ্য পার্লামেন্ট তৈরি করতে পারি, সেজন্য সঠিক লোককে ভোট দিতে হবে। তাহলে কোরআনের স্পষ্ট দলিল ভিত্তিক উপরের দৃষ্টান্ত থেকে দেখা যায় যে ভোট জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা সঠিক সুচারুভাবে সংগঠিত হওয়ার জন্য অবশ্যই সচেতন সকল নাগরিক যেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা কোরআনের এই দলিল ভিত্তিক ফরজ। সবাই নিজ থেকে ভোটদানে অংশগ্রহণ করবেন এবং সঠিক নেতৃত্বকে আপনাদের জন্য নির্বাচিত করবেন। আর তা না হলে কিংবা কারো অবহেলার জন্য যদি জালিম, দুর্নীতিবাজ সমাজের ধারক ও বাহক ও কর্তৃত্ব গ্রহণ করে, তাহলে কোরআনের দলিলের ভিত্তিতে আল্লাহর দিন কায়েম করা দুরূহ ব্যাপার হয়ে যাবে এবং সেটা হলো কবিরা গুনাহ হবে, যেহেতু ফরজ অমান্য করা। সুতরাং সিদ্ধান্ত ভুল হলে ব্যক্তিগত সিদ্ধান্তের জন্য গোটা রাষ্ট্রকে অনুশোচনা করতে হবে। বিষয়টি গভীরভাবে অনুধাবন করার জন্য এবং আপনারা সকলকে শেয়ার করার জন্য অনুরোধ করছি। জাফর আহমেদ, কোরআন গবেষক।